তোমার গল্প জন্মের আগেই শুরু হয়েছিল। এই দুনিয়ায় পা রাখার বহু বহু বছর আগে, যখন তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, এমনকি তোমার অস্তিত্বের কথা কেউ জানতও না, তখনও তুমি ছিলে। কিন্তু তুমি ছিলে এমন এক জগতে যা দুনিয়ার চোখে অদৃশ্য, মানুষের কল্পনার বহু দূর, নূরের এক রহস্যময় জগৎ। সেই জগৎ ছিল সম্পূর্ণ নীরব, সম্পূর্ণ শান্ত। সেখানে ছিল না সময়, ছিল না সকাল, ছিল না রাত, ছিল না কোনো ঘড়ির কাঁটার চালচলন, ছিল না কোনো দিনরাতের ওঠানামা। সেখানে কেবল ছিল আল্লাহর নূর, তার ইচ্ছা আর তার অদৃশ্য সিদ্ধান্তের আলো। তোমার রুহ তখন দুনিয়ার কোনো কষ্টের ছোঁয়া জানত না। না ছিল ক্ষুধা, না ছিল ভয়, না ছিল ব্যথা। চারপাশে ছিল শুধু নরম কোমল নূরের ঢেউ, যা হৃদয়ের গভীরতা পর্যন্ত শান্তি পৌঁছে দিতে পারে। সেই নূরের মধ্যে অসংখ্য রুহ ভাসমান ছিল, প্রত্যেকটি আলাদা, প্রত্যেকটি অপেক্ষামান, প্রত্যেকটি নিজের নির্ধারিত যাত্রার জন্য প্রস্তুত। সেখানে কেউ কারো সাথে কথা বলত না, কিন্তু সবাই জানত তাদের স্রষ্টা তাদের জন্য কি রেখেছেন। ঠিক সেই মুহূর্তগুলোতে তোমার রুহ একটি চিরন্তন সত্যের সাক্ষী ছিল। তুমি আল্লাহর সামনে উপস্থিত ছিলে, তার নূরের সান্নিধ্যে দাঁড়িয়ে। দুনিয়ার মতো শব্দ, ভাষা বা ব্যাখ্যা তখন তোমার প্রয়োজন ছিল না, কারণ সেই জগতে যোগাযোগ হতো অনুভূতির মাধ্যমে, যা ছিল একেবারে স্বচ্ছ, বিশুদ্ধ এবং কোনো প্রকার সীমাবদ্ধতা ছাড়া। তোমার রুহ তখনও বুঝত না দুনিয়া কেমন, জীবন কেমন, মৃত্যু কেমন, পরীক্ষা কেমন। কিন্তু একটা বিষয় সে স্পষ্ট জানত, তার স্রষ্টা আছে এবং তার কাছে ফেরত যাওয়ার পথও নির্ধারিত। আল্লাহর প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি হুকুম, প্রতিটি লুকানো রহস্য সেই জগৎকে ভরিয়ে রাখত এক অদ্ভুত মহিমায়। এইভাবেই শুরু হয়েছিল তোমার অস্তিত্বের সবচেয়ে গভীর অধ্যায়, এক এমন জগৎ থেকে যাকে পৃথিবীর কোনো চোখে দেখা যায় না, কোনো বিজ্ঞান মাপতে পারে না, আর কোনো মানুষ পুরোপুরি বুঝতে পারে না। তোমার গল্প শুরু হয়েছিল নূরের আলোয়, আল্লাহর অদৃশ্য হিকমার ভিতর থেকে, যা আজও তোমার রুহের গভীরে প্রতিধ্বনিত হচ্ছে। কোরআন ও সহি হাদিসের আলোকে জানা যায়, দুনিয়ায় আসার বহু বহু আগে, যখন পৃথিবী সৃষ্টি হয়নি, আকাশ ছিল না, পাহাড় ছিল না, এমনকি সময়ের ধারণাটাই যখন অস্তিত্ব লাভ করেনি, তখন একটি বিশেষ জগৎ ছিল। এক এমন জগৎ যা মানুষের অন্তরেও কল্পনা করা অসম্ভব। সেই জগতের নাম আলমুল আরওয়াহ, রুহের জগৎ।
এটি ছিল আল্লাহর নূরের অত্যন্ত নিকটবর্তী এক স্থান, যেখানে আল্লাহ তাআলা অসংখ্য রুহকে সৃষ্টি করে রেখেছিলেন। প্রতিটি রুহ তখন ছিল নরম, কোমল, স্বচ্ছ নূরের আলোয় ভাসমান, যেন কোনো দিশাহীন বাতাসে ভেসে চলা আলোককণা। কেউ কারো সাথে সংঘর্ষে মিলত না, কেউ কারো উপর আধিপত্য বিস্তার করত না, কারণ সেখানে ছিল না অহংকার, ছিল না দুঃখ, ছিল না ভয়, ছিল শুধু শান্ত নুরানি অস্তিত্ব। সেই স্থানে কোনো রকম চাপ, দুশ্চিন্তা, আশা, হতাশা কিছুই ছিল না। রুহের চারপাশে ছিল এমন এক প্রশান্ত নীরবতা, যা পৃথিবীর কোনো নীরবতার সাথে তুলনা করা যায় না, যেন হৃদয়ের গভীরে ঢুকে যাওয়া অদ্ভুত স্বস্তির একটি তরঙ্গ, যা অন্তরকে সম্পূর্ণ হালকা করে দিত। এই জগৎটিতে সময় নামের কোনো সীমানা ছিল না। সেখানে দিন রাত ছিল না, আলো অন্ধকার ছিল না, সূর্যোদয় ছিল না, সূর্যাস্ত ছিল না। সময় সেখানে স্থির ছিল, নাকি সময়ের প্রয়োজনই ছিল না, এ রহস্য কেবল আল্লাহই জানেন। রুহরা সেখানে অপেক্ষা করছিল কার নির্দেশে? একমাত্র আল্লাহর নির্দেশে। আল্লাহর মহাপরিকল্পনার অংশ হিসেবে প্রতিটি রুহের জন্য তিনি নির্ধারণ করেছিলেন একটি সময়, একটি দুনিয়ায় আগমনের মুহূর্ত, একটি পরিবার, একটি পরীক্ষা এবং একটি নির্দিষ্ট গন্তব্য। কিন্তু সেই সময়ে রুহরা জানত না দুনিয়ার কঠিনতা, জানত না জীবনের দুঃখ কষ্ট, জানত না মৃত্যু কি, জানত না রোগ ব্যাধি বা ভয় কাকে বলে। রুহরা ছিল সম্পূর্ণ পরিচ্ছন্ন, নিষ্পাপ, আল্লাহর ইচ্ছার ওপর অবিচলভাবে স্থির। সেখানে ছিল না কোনো লোভ, না কোনো আকাঙ্ক্ষা, কারণ দুনিয়ার অনুভূতিগুলো তখনও তাদের মধ্যে জাগেনি। আলমুল আরওয়াহ এমন এক জগৎ যেখানে রুহরা এক ধরনের অদৃশ্য আলোয় আলোকিত থাকত, যেন তারা আল্লাহর সান্নিধ্যের ছায়ায় নিজেকে হারিয়ে ফেলত। তারা জগতের সবকিছুর ব্যাপারে অজানা হলেও আল্লাহর ক্ষমতা ও তার অস্তিত্ব সম্পর্কে ছিল পূর্ণভাবে সচেতন। তারা জানত তাদের স্রষ্টা আছেন এবং তার কাছেই তাদের ফিরে যেতে হবে। কিন্তু জানত না দুনিয়ার পরীক্ষার ময়দান তাদের জন্য কত কঠিন হতে যাচ্ছে। আলমুল আরওয়াহতে কোনো দুঃখ ছিল না বলে রুহরা দুঃখের মূল্য বুঝত না, কোনো ব্যথা ছিল না বলে তারা ব্যথার গভীরতা উপলব্ধি করত না, কোনো ক্ষুধা তৃষ্ণা ছিল না বলে তারা অভাবের অনুভূতি জানত না।
এটি ছিল সম্পূর্ণ ভিন্ন বাস্তবতা, এক এমন জগৎ যেখানে কেবল আল্লাহর ইচ্ছা, নূর আর সাম্যের নীরবতা বিরাজ করত। এইভাবেই রুহের প্রথম ঠিকানা গড়ে উঠেছিল, এক শান্ত, বিশুদ্ধ, আলোকময় জগৎ, যেখান থেকে একদিন প্রতিটি রুহ দুনিয়ায় যাত্রা করবে, নিজের পরীক্ষার পথে হাঁটবে এবং আবার ফিরে আসবে সেই স্রষ্টার কাছেই, যিনি তাকে প্রথম সৃষ্টি করেছিলেন। অসীম নূরের সেই শান্ত জগৎ আলমুল আরওয়াহ একসময় আল্লাহ তাআলার এক মহা সিদ্ধান্তে কেঁপে উঠল। ফেরেশতারা অদৃশ্য সুরে ঘোষণা দিল, রুহদের সবাইকে একত্র করা হবে। ধীরে ধীরে আলো বাড়তে লাগল, যেন চারপাশে নূরের সমুদ্র ঢেউ তুলছে। রুহেরা এক এক করে সেই আলোকময় ময়দানে জড়ো হতে লাগল। এত বিশাল এক সমাবেশ যা মানুষের কল্পনা, বুদ্ধি বা দৃষ্টি কোনোটাই ধারণ করতে পারে না। কোটি কোটি রুহ জড়ো হল একটি বিস্তীর্ণ নুরানি প্রান্তরে, যেখানে ছিল না ছায়া, না অন্ধকার, ছিল শুধু আল্লাহর নূরের প্রবল প্রতিফলন। রুহগুলো নীরবে স্থির হয়ে দাঁড়িয়ে রইল, যেন তারা অপেক্ষা করছে কোনো মহান ঘোষণার জন্য। ক্যামেরা জুম ইন, দেখা যায় নুরানি মেঘের মাঝে এক স্বচ্ছ পবিত্র আলোর পর্দা ধীরে ধীরে খুলে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে এমন এক শব্দ প্রতিধ্বনিত হল, যা কোনো ভাষায় মাপা যায় না, কোনো কানে পুরোপুরি বোঝা যায় না, কিন্তু প্রতিটি রুহ নিজের অস্তিত্ব দিয়ে অনুভব করল। সেটা ছিল আল্লাহর কণ্ঠ, মহান, শক্তিশালী, কিন্তু মমতায় ভরা। আল্লাহ জিজ্ঞেস করলেন, আলাস্তু বি রব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? এই প্রশ্ন কোনো সাধারণ প্রশ্ন ছিল না। এটি ছিল অস্তিত্বের সবচেয়ে মূল প্রশ্ন, সৃষ্টি ও স্রষ্টার সম্পর্কের প্রথম ঘোষণা। সেই শব্দ রুহের ভিতর দিয়ে প্রবাহিত হল, যেন প্রতিটি রুহের অন্তরে আলো ঝলসে উঠল। এক মুহূর্তের জন্য পুরো আলমুল আরওয়াহ নিস্তব্ধ হয়ে গেল। তারপর যেন বজ্রধ্বনির মতো কোটি কোটি রুহ একই সাথে উত্তর দিল, বালা, হ্যাঁ, অবশ্যই আপনিই আমাদের রব। তাদের কণ্ঠে ছিল ভক্তি, ছিল স্বীকৃতি, ছিল চিরন্তন আনুগত্য।
সেই আওয়াজ মহাজগতের প্রতিটি স্তরে প্রতিধ্বনিত হল, নরম এক ফিসফিস শব্দের। এটাই ছিল মিসাক, সেই মহা অঙ্গীকার যা প্রতিটি রুহ দুনিয়ায় আসার আগেই আল্লাহর সামনে দিয়েছে। মানুষ তার জন্মের পর এই স্মৃতি ভুলে যায়, কারণ আল্লাহ দুনিয়ার পরীক্ষা ন্যায়পরায়ণ করতে স্মৃতির পর্দা টেনে দেন। কিন্তু এই অঙ্গীকার মুছে যায় না। এটি থাকে মানুষের অন্তরের গভীরতম স্তরে, ফিতরা নামে। এই কারণে মানুষ যেখানেই থাকুক, যেই পরিবারে জন্মাক, যতই পরীক্ষা আসুক, তার অন্তরের কোনো এক জায়গা সব সময় অনুভব করে যে একজন স্রষ্টা আছেন, যার দিকে ফিরে যেতে হবে। এই অনুভূতি কোনো শিক্ষা থেকে আসে না, কোনো সংস্কৃতি থেকে আসে না। এটি আসে সেই দিনের প্রতিধ্বনি থেকে, যেদিন রুহ দাঁড়িয়ে স্বীকার করেছিল, বালা, নিশ্চয়ই আপনিই আমার রব। বিশাল সেই নুরানি মাঠ আজও সাক্ষী হয়ে আছে সেই চিরন্তন কথোপকথনের, যা শুধু রুহ অনুভব করেছে, আর যা মানুষের দুনিয়ার সমস্ত সত্যের মূল ভিত্তি হয়ে আজও তার অন্তরে বেঁচে আছে। মিসাকের সেই বিস্ময়কর অঙ্গীকার সম্পন্ন হওয়ার পর আলমুল আরওয়াহ আবার নীরব হয়ে গেল। কোটি কোটি রুহ তাদের অন্তরে অনুভব করছিল আল্লাহর নূরের স্পর্শ। ঠিক সেই সময় আল্লাহ তাআলা আরেকটি মহা ঘোষণা দিলেন। এটি ছিল সৃষ্টি পরিকল্পনার পরবর্তী ধাপ, মানবজাতির পৃথিবীতে আগমনের ঘোষণা। আল্লাহ প্রতিটি রুহকে জানিয়ে দিলেন, তোমাদের সামনে আছে একটি যাত্রা, একটি দুনিয়ায় যাত্রা। সেখানে থাকবে একটি সীমিত জীবন, একটি পরীক্ষা এবং একটি নির্দিষ্ট মিশন। এই ঘোষণার শব্দ আলমুল আরওয়াহার অদৃশ্য বাতাস কেঁপে তুলল। তখন দেখা গেল কিছু রুহ আল্লাহর নূরে ঝলমল করে উঠল। তাদের আলো দীপ্তিময়, কোমল এবং স্বচ্ছ। আবার কিছু রুহ অপেক্ষাকৃত কম উজ্জ্বল, কারণ আল্লাহর ফায়সালা ভিন্ন ভিন্ন। কারো জীবন হবে সহজ, শান্ত, কারো জীবন হবে কঠিন, পরীক্ষাময়। এই ঘোষণাই ছিল রুহের দুনিয়ার দিকে প্রথম পদক্ষেপ। যদিও রুহ তখনও জানত না দুনিয়া কত কঠিন, কত সীমাবদ্ধ, কত ব্যথা ও সংগ্রামে পূর্ণ।
আল্লাহ তাআলা বললেন, প্রতিটি রুহ দুনিয়ায় যাবে তার নির্দিষ্ট সময়, নির্দিষ্ট পরিবার, নির্দিষ্ট পরিবেশ এবং নির্দিষ্ট পরীক্ষার মধ্যে। সেদিনই নির্ধারিত হয়ে গেল তুমি কোন পরিবারে জন্ম নেবে, কোন মায়ের গর্ভে আসবে, কোন দেশে তুমি থাকবে, কোন ভাষায় কথা বলবে, কোন রিজিক তোমার জন্য লেখা হবে, কার সান্নিধ্য পাবে, কার থেকে দূরে থাকবে, কত বছর বাঁচবে, কখন মৃত্যু তোমার দরজায় আসবে, সব কিছু। প্রতিটি পরীক্ষার ধরন, প্রতিটি সুখ দুঃখ, প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি, সব কিছু আল্লাহ আগেই লিখে দিয়েছেন লাউহে মাহফুজে। কিছু রুহ শুনে আনন্দে ঝলমল করে উঠল, কারণ তাদের জন্য দুনিয়া সহজ হবে, পরীক্ষা হালকা হবে, জীবন হবে শান্ত। আবার কিছু রুহ স্থির রইল, তাদের জন্য দুনিয়া অপেক্ষা করে কঠিন পরীক্ষার পথ, কষ্ট, সংগ্রাম, ধৈর্যের বহু মুহূর্ত। কিন্তু তাও তার
আলমুল আরওয়াহ তখন ধীরে ধীরে নূরের মধ্যে আলাদা আলাদা স্রোতে ভাগ হয়ে যেতে লাগল, যেন প্রতিটি রুহ তার নির্দিষ্ট পথে প্রস্তুত হচ্ছে। কোথাও আলো উজ্জ্বল, কোথাও একটু নিস্তেজ, কিন্তু সবই আল্লাহর হিকমা অনুযায়ী। রুহগুলো বুঝতে লাগল, একদিন তাদের যেতে হবে এমন এক জগতে যেখানে ব্যথা থাকবে, পরীক্ষা থাকবে, ভয় থাকবে, আর থাকবে শয়তানের ফিসফিসানি। কিন্তু সেই জগতে থাকবে আল্লাহর রহমত, থাকবে দোয়া, থাকবে ক্ষমা, থাকবে জান্নাতের প্রতিশ্রুতি। এইভাবে আল্লাহ তাআলা প্রতিটি রুহকে জানিয়ে দিলেন, তোমার জীবন সীমিত, তোমার মিশন নির্দিষ্ট এবং তোমার পরীক্ষা বাস্তব। এই সব কিছু আগেই লেখা হয়েছে, নির্ধারিত হয়েছে এবং কেউ তার কদর থেকে পালাতে পারে না। রুহের সামনে তখন শুধু একটি সত্য দাঁড়িয়েছিল, একদিন তার যাত্রা শুরু হবে। দুনিয়ায় জন্ম নেওয়ার মুহূর্ত থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ধাপই আল্লাহর লেখা স্ক্রিপ্ট অনুযায়ী ঘটবে। আর এই ঘোষণা ছিল রুহের জীবনের দ্বিতীয় মহান অধ্যায়, যাত্রা শুরুর আগের শেষ প্রস্তুতি।
হ্যাঁ, অঙ্গীকার, আল্লাহর ঘোষণা এবং নির্ধারিত তাকদির জানার পর প্রতিটি রুহের সামনে শুরু হল দুনিয়ায় যাওয়ার অপেক্ষা, এক দীর্ঘ, নীরব, অদৃশ্য প্রস্তুতি।
ক্যামেরা ধীরে ধীরে অন্ধকার নূরের ভেতর প্রবেশ করে। দেখা যায় রুহেরা নরম আলোয় স্থির হয়ে আছে। কেউ অপেক্ষায় গভীর চিন্তায় ডুবে আছে, কেউ উজ্জ্বল হয়ে আল্লাহর দিকে তাকিয়ে আছে, যেন তারা বুঝতে চেষ্টা করছে সামনে কি অপেক্ষা করছে। আলমুল আরওয়াহের বাতাস তখন ভরে ছিল এক ধরনের রহস্যময় অপেক্ষার অনুভূতিতে, যেন আসন্ন যাত্রার আগমনী সুর চারপাশে বাজছে। প্রতিটি রুহ জানত একদিন ফেরেশতারা তাদের ডাকবে এবং তারা দুনিয়ার দিকে যাত্রা শুরু করবে। সময় সেখানে ছিল না, কিন্তু অপেক্ষার অনুভূতি ছিল বাস্তব। রুহেরা ধীরে ধীরে অনুভব করতে লাগল যে মুহূর্তে তাদের দুনিয়ায় পাঠানো হবে সেটি এখন আর খুব দূরে নেই। ক্যামেরা কাট, একটি নুরানি দরজা খুলে যায়। ফেরেশতাদের পায়ের শব্দ শোনা যায় না, কিন্তু তাদের নুরানি পদচারণা আলোর তরঙ্গ তুলছে। তারা একসময় আল্লাহর নির্দেশে নির্দিষ্ট রুহকে ডেকে নেয়। সেই ডাকে থাকে না ভয়, থাকে না চাপ, থাকে শুধু দায়িত্ব এবং আল্লাহর নির্ধারিত মিশন।
হাদিসে এসেছে, মানুষ মায়ের গর্ভে সৃষ্টি হয় ধাপে ধাপে। প্রথম 40 দিন থাকে একটি বিন্দুর মতো, নুফতা। এরপর আরেক 40 দিন আলাকা, ঝুলন্ত জমাট রক্ত। তারপর আরও 40 দিন মুদগা, চিবানো মাংসপিণ্ডের মতো। আর ঠিক 120 দিন পূর্ণ হলে আল্লাহর নির্দেশে এক ফেরেশতা সেই গর্ভে আসে চারটি বিষয় লিখতে: রিজিক, বয়স, কাজ এবং সে জাহান্নামী হবে না জান্নাতি হবে। তারপর সেই ফেরেশতা রুহকে নিয়ে আলতো আলোয় ভরে থাকা পথে এগিয়ে যায়। রুহ তখন বুঝতে পারে তার দুনিয়ার দরজা খুলে গেছে। ক্যামেরা জুম, অন্ধকার থেকে আলোর সরু রেখা বের হয়, যেন গর্ভের ভেতর নতুন এক জগৎ তৈরি হতে শুরু করেছে। ঠিক সেই সময় ফেরেশতা রুহকে ধরে গর্ভের দিকে নিয়ে আসে। দুনিয়ার নিয়ম কানুন, আলোর তীব্রতা, মাধ্যাকর্ষণ, সময়, এসব কিছুর সাথে রুহের কোনো পরিচয় থাকে না। তবুও সে যাচ্ছেই, কারণ এটি আল্লাহর নির্দেশ। ফেরেশতা রুহকে মায়ের গর্ভে স্থাপন করার মুহূর্ত আসে।
এটি দুনিয়ার যাত্রার সত্যিকারের শুরু। ফেরেশতা নরমভাবে আল্লাহর আদেশ মেনে রুহ ফুঁকে দেয়। এক অদৃশ্য অমল নূরের মতো রুহ দেহের সাথে মিশে যায়। আল্লাহর ইচ্ছায় নিষ্প্রাণ অন্ধকার দেহে তখন প্রাণ সঞ্চার হয়, হৃদস্পন্দন শুরু হয়, রক্ত চলতে শুরু হয়, অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হতে থাকে। রুহ তখন প্রথমবারের মতো বন্দি অনুভূতি পায়। যে জগৎ ছিল অসীম ও মুক্ত, সেখান থেকে এখন সে একটি ক্ষুদ্র, অন্ধকার, সংকীর্ণ স্থানে। কিন্তু এই বন্দিত্বই তার জন্য দরজা খুলে দেয় জীবনের, শ্বাসের, আলো দেখার, রিজিক ভোগ করার এবং পরীক্ষার পথে হাঁটার। রুহ এখন অপেক্ষা করছে জন্মের মুহূর্তের জন্য। গর্ভের অন্ধকারে সে অনুভব করে কঠোরতা এবং উষ্ণতা। এ যেন নতুন জগৎ।
রুহ যখন দুনিয়ার পথে নামতে শুরু করে, তার মধ্যে জন্ম নেয় এক অদ্ভুত অনুভূতি, যেন সে বুঝতেই পারছে না কেন তাকে এমন একটি জগতে পাঠানো হচ্ছে, যেখানে সীমাবদ্ধতা আছে, যেখানে দুঃখ আছে, আর যেখানে ভুল করার সম্ভাবনাও আছে। সেই মুহূর্তে রুহের মনে জাগে প্রথম প্রশ্ন, এটা কেমন নতুন জায়গা? এ জগতে তো আলো নেই, আছে শুধু অন্ধকার, ব্যথা আর সীমাবদ্ধ দেহ।
আলমুল আরওয়াহতে রুহ ছিল মুক্ত, ছিল শান্ত, ছিল বিস্তীর্ণ নুরানি প্রান্তরে, যেখানে কোনো ভয় ছিল না, না ছিল কোনো ক্ষুধা, না ছিল কোনো কান্না। কিন্তু পৃথিবীর দিকে নামার সঙ্গে সঙ্গে রুহ বুঝতে পারে, এই জগৎ তার পরিচিত নয়। এখানে তার চলাফেরা দেহের সাথে বাঁধা। এখানে তাকে অনুভব করতে হবে ঠান্ডা গরম, এখানে তাকে শিখতে হবে কথা বলা, এমনকি হাসতে কাঁদতেও সময় লাগবে। রুহ তখন আল্লাহর নূর থেকে আসা সেই শান্ত স্মৃতিগুলোকে হঠাৎ হারাতে থাকে। এক সময় সে যেন নিজেই নিজের কাছে প্রশ্ন করে।
যখন রুহ দুনিয়ার আলো দেখে, সে প্রথমবার অনুভব করে ব্যথা, ঠান্ডা, ক্ষুধা, ভয়। এ যেন এক নতুন বাস্তবতা, এক নতুন যুদ্ধক্ষেত্র। আর আলমুল আরওয়ার সেই প্রশান্ত পরিবেশ থেকে।